আচ্ছা সমস্যা নাই, যেহেতু তোমরা পুশ করবা আর তোমাদের স্নাইপার প্লেয়ার লাগবো, আমি তোমাদের একটা ভালো পিসি প্লেয়ার দিমুনে যে রকেটের মতন স্নাইপার চালায়।
পিসি প্লেয়ার দিয়া তো হইব না, পিসি প্লেয়ার নিয়ে খেললে ম্যাচের মধ্যে প্যানেল ইউজার পড়বো, ফোন প্লেয়ার লাগবো ভাই।
ফোন প্লেয়ার? হ্যাঁ একটা ফোন প্লেয়ার আছে যার গেম প্লে পুরো বিটুকের মতন।
প্লেয়ারটাকে ওরে গ্রুপে আনেন।
আরে ওই প্লেয়ারটার অন্য কেউ না, আমি নিজেই।
এই মিয়া, তোমার তো জীবনেও দেখি না স্নাইপার চালাইতে, তুমি বুঝি sniper king?
Hello guys, welcome back to Chocolate Gamer X D. তো কাছের ভাই ব্রাদার বলো কেমন আছো তোমরা? Leodis Gaming তার টাইটেলে লিখেছে মোবাইলের সস্তা প্যানেল লাগিয়ে Leodis Gaming এখন স্নাইপার কিং। আমি বুঝলাম না এই বোকাচোদার মাথায় এই ধরনের টাইটেল কিভাবে আসলো। মানুষ ক্লিক ব্যাট করে, কিন্তু ক্লিক ব্যাটের একটা লেভেল থাকে। এ তো পাবলিকদের সেন্টিমেন্ট নিয়ে খেলা করতেছে। পাবলিকদের প্রতিটা ম্যাচে যেখানে কাস্টম ম্যাচে পড়তেছে হ্যাকার প্যানেল ইউজার, সেখানে সে নিজেকে প্যানেল ইউজার বলে টাইটেল দিচ্ছে। অনেক ভোদাই মার্কা ইউটিউবার আছে, ভোদাই কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা এসে বলবে সে তো শুধু টাইটেলই দিছে, সে তো আর হ্যাক করে গেম খেলে নাই, তাহলে সে দোষী হলো কিভাবে? Wait guys wait, I will explain all everything. তোমরা একটু কষ্ট করে লিওডিসের চ্যানেলে গেলেই দেখতে পারবা তার কোনো ভিডিও এরকম হ্যাক রিলেটেড নাই বা প্যানেল রিলেটেড নাই। যখন সে দেখলো প্যানেলটা ট্রেন্ডিং এ চলতেছে, প্যানেল নিয়েই সবাই ভিডিও বানাচ্ছে, প্যানেল নিয়ে কথা বলতেছে, তখন সে প্যানেল নিয়ে একটা ক্লিক বেটই করে দিল যে সে নিজেই প্যানেল ইউজ করে খেলে। লিওডিসের এটা বোঝা উচিত ছিল যখন প্যানেল নিয়ে এত আন্দোলন চলতেছে, hashtag take down panel, hashtag save our community, এই মুহূর্তে সে কিভাবে পাবলিকদের আবেগ নিয়ে খেলা করে, পাবলিকদেরকে নিয়ে মজা করে, বুঝলাম না, আমার মাথায় ঢুকলো না। যেখানে প্রতিটা ভি ব্যাচের ইউটিউবারদেরকে দোষী বলা হচ্ছে, তারা হচ্ছে দালাল, তারা হচ্ছে গেরিনার দালালি করে বেড়ায়। কাব্য ভাই এটা শোনা মাত্রই রেগে গেছে যে কেন ভি ব্যাচের ইউটিউবারদেরকে দালাল বলা হবে। কাব্য ভাই ভিডিও বানায় জানাইছে যে হ্যাঁ সে প্যানেল নিয়ে কাজ করতেছে,
Panel user panel user panel user panel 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 নিয়ে মাথা নষ্ট জাস্ট তোমাদের না, তোমাদের, আমাদের, আমাদের সবার প্যানেল ইউজার এই সমস্যাটার সমাধান হওয়া উচিত।
প্যানেলকে ব্যান করার জন্য সে গেরিনা মডারেটরদেরকে বলছে এবং সে ভিডিও বানাইছে। রিপোর্ট মাইরে একটা কন্টেন্ট ক্রিয়েটর যে হ্যাক সেল করে বেড়ায় তার কিন্তু চ্যানেল পেজ উড়াই দিছে। হতে পারে সে তোমার কাছে অপছন্দনীয় একটা মানুষ, খারাপ একটা মানুষ, তারপরও সে আমাদের পাশে এসে দাঁড়াইছে। এই বিপদের সময়, এই খারাপ সময় আমাদের পাশে এসে দাঁড়ানো প্রতিটা ইউটিউবারকে, প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর হোক সে তোমার পছন্দের কিংবা অপছন্দের, যদি আমাদের পাশে এসে দাঁড়ায় প্যানেল ব্যান করা নিয়ে কথা বলে, সবারই সাপোর্ট করা উচিত। শুধু Leodis Gaming না, Leodis Gaming ছাড়াও আরো অনেক ভি ব্যাচের ইউটিউবার আছে যারা এই প্যানেল ব্যান করা নিয়ে কথা না বলে উল্টা প্যানেল ইউজারদের সাথে কাস্টম ম্যাচ খেলতে যায়। প্যানেল ইউজার পড়লে তাদের প্রথমেই ম্যাচে কুরকুরি উঠে যায়, তারা বলে বাহ প্যানেল ইউজার হেড মারতেছে, প্যানেল ইউজার অমনে মারতেছে এমনে মারতেছে, মানে তাদের প্রশংসা করেই বাঁচে না। এরকম অনেক ভি ব্যাচের কন্টেন্ট ক্রিয়েটর আছে। নেক্সট ভিডিওতে এরকমই একটা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে রোস্ট করা হবে, সো এই জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। তার আগে এই লিওডিসের কাহিনীটা আমি শেষ করে দেই। লিওডিস কিন্তু যখন দেখতেছে প্যানেল ইউজারদেরকে ব্যান করা নিয়ে এত আন্দোলন চলতেছে, সে কিন্তু চাইলে পারতো ভিব্যাচের দালালি না করে, ভিব্যাচের দালালি মানে গেরিনার দালালি না করে সে কিন্তু পারতো একটা কন্টেন্ট দিতে, প্যানেল ইউজারদেরকে ব্যান করা হোক, অ্যাডমিন মডারেটরদেরকে মেনশন করে, এইভাবে যদি সে একটা কন্টেন্ট বানাইতো তাহলে না বুঝতাম সে আসলে পাবলিকদের কষ্ট বুঝতেছে। এই যে তোমাদের কারণেই আজকে সে ভি ব্যাচের ইউটিউবার, তোমাদের কারণেই আজকে সে এত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর। তার তো বোঝা উচিত যে যাদের জন্য আজকে সে ভি ব্যাচের ইউটিউবার, যাদের জন্য আজকে সে একটা ইউটিউবার, তো তাদের জন্য সে কথা বলুক, তাদের কষ্ট নিয়ে কথা বলুক, তাদের পাশে এসে দাঁড়াক, এইটা তার উচিত ছিল। বরঞ্চ সে সেটা না করে সে করেছে কি, সে নিজেই প্যানেল ইউজ করে টাইটেল দিয়ে সে মস্করা করতেছে। তো আমার কথা হচ্ছে যে লিওডিস, এগুলা নিয়ে ঠাট্টা মস্করা করার জিনিস না ভাই। তুমি এই যে ভিডিও বানাইছো, মানুষের আবেগ নিয়ে খেলা করতেছো, এগুলা কখনোই মোটেও কাম্য নয়। আশা করি তুমি তোমার ভুলটা বুঝতে পারছো। সো কোন জায়গায় তোমার ভুলটা হয়েছে, প্যানেল ইউজারদেরকে ব্যান করা নিয়ে কথা বলবা, কেননা তোমার মতো যদি হাজার হাজার ইউটিউবার আমাদের পাশে এসে দাঁড়ায়, সবাই যখন এই প্যানেল ব্যান করা নিয়ে কথা বলবে তখনই কিন্তু প্যানেলটা ব্যান হবে এবং গেরিনা এটা নিয়ে মাথা ঘামাবে, ঠিক আছে? না হলে তো তারা মাথা ঘামাবে না। তাদের গেরিনার তো আর কম টাকা পয়সা ইনকাম হয় না, তারা এই টাকাগুলো কোথায় যায়? আমাদের গেমের ভিতরে যদি প্যানেল ইউজারই পড়ে তাহলে তো গেমটাই একসময় জনপ্রিয়তা হারাবে, অডিয়েন্স হারাবে। গেমের ভিতরে দেখবা যে কোনো প্লেয়ারই পাবা না তুমি, গেমটা কেউই খেলবে না। আর গেম না খেললে তোমাদের ভিডিও কেন দেখতে যাবে বলো? তোমার সাথে যদি দুই একটা ম্যাচ খেলতে না পারে বা তোমার ভিডিও যদি তারা দেখে মজা না পায় বা তোমার প্যানেল ইউজার প্রতিটা ম্যাচে প্যানেল ইউজার প্যানেল ইউজার পড়তেছে, তাহলে তো তারা গেমও খেলবে না, তোমার ভিডিও দেখবে না। তো আমি বলবো প্রতিটা ইউটিউবার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো, গেমিং কন্টেন্ট ক্রিয়েটর, অন্তত মেনশন করে Free Fire এর কন্টেন্ট ক্রিয়েটর আছো, অবশ্যই তোমরা আমাদের গেমটাকে সেভ করার জন্য অবশ্যই কাজ করবা, কারণ গেমটা কিন্তু ধ্বংসের পথে, গেমটা ধ্বংসের পথে যদি এই অবস্থা থাকে। আর গেরিনাকে এটাকে মেনশন করে দাও, গেরিনার অ্যাডমিন মডারেটরদেরকে জানাও যে গেমের কিন্তু খুব খারাপ অবস্থা যাচ্ছে, গেমে কিন্তু এক সময় কোনো প্লেয়ারই থাকবে না। সো তাড়াতাড়ি প্যানেল ইউজারদেরকে ব্যান করার ব্যবস্থা করেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবা, আর বন্ধুদেরকে জানানোর ব্যবস্থা করে দিবা। প্যানেল ইউজারদেরকে ব্যান করে নিয়ে আমরা কাজ করব সবাই মিলে একসাথে। ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। সো সবাই মিলে একসাথে কাজ করি এবং প্যানেল ইউজারদেরকে গেম থেকে ব্যান করি, ঠিক আছে? আজকে এই স্লোগান দিয়ে hashtag take down panel, hashtag save our community. So সবাই ভালো থাকো, অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ guys, tata and bye bye.